প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন প্রতিদিনের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক খবরের কাগজের আজকের আয়োজনে কি কি রয়েছে। প্রধান শিরোনাম, রাতের ভোটের জন্য পুরস্কৃতদের একজন এখন আইসিটির বিচারক। এই বিচারক দুই হাজার আঠারো সালে অনুষ্ঠিত নির্বাচনের সময় আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগের সংযুক্ত কর্মকর্তা ছিলেন। ব্যবসায়িক দ্বন্দ্বে বীভৎস খুন, পাথর মেরে হত্যা, গ্রেপ্তার চার, রিমান্ডে দুই, যুবদলের দুই জনকে বহিষ্কার। আশি শতাংশ মালিকানাতেও সন্তুষ্ট নয় বিদেশি মোবাইল কোম্পানি। ইউএনবিকে সালাউদ্দিন, জামায়াতের সঙ্গে জোটের সুযোগ নেই, এনসিপির জন্য দরজা খোলা। পদোন্নতি পাচ্ছেন বিশতম ব্যাচের যুগ্ম সচিবরা, চলছে বিচার বিশ্লেষণ। এই ব্যাচের বঞ্চিত কর্মকর্তারা আশা করেছেন এবার তারা পদোন্নতি পাবেন। অর্থনীতিবিদ আবুল বারাকাত কারাগারে। তহবিলের সংস্থান না হলে রোহিঙ্গাদের দুর্দশা বাড়বে। নতুন তিন উপজেলা প্লাবিত, মৃত্যু এক। ফেনীতে বন্যা, বাগেরহাটে তলিয়ে গেছে নয় শতাধিক মৎস্যঘের। সাতক্ষীরা ও গোপালগঞ্জে জলাবদ্ধতায় চরম ভোগান্তি। ইরানে পরমাণু অস্ত্র তৈরির ইউরেনিয়াম অক্ষত। প্রিয় দর্শক, আজকে খবরের কাগজের বিশেষ আয়োজনে লাইফস্টাইল সম্পর্কিত ফ্যাশন প্লাস বিশেষ সংখ্যাটি থাকছে। বিচার সংস্কার ছাড়া নির্বাচন মেনে নেবে না জনগণ, যশোরের পথসভায় নাহিদ। রুকন সম্মেলনে গোলাম পারওয়ার, নির্বাচনে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে হবে। ঢাকায় জাতিসংঘের কার্যালয় সার্বভৌমত্বের জন্য হুমকি, বলেছে হেফাজত। কমেডি গল্পে জেফার। বাংলাদেশে মুক্তি পাচ্ছে নেপালি ছবি। কান জয় করে মেলবোর্নের পথে আলী। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। গাজার ক্ষুধার্ত মানুষের ওপর হামলা, জিম্মি মুক্ত হলে উপত্যকাটিতে ষাট দিনের যুদ্ধবিরতি হতে পারে। পাকিস্তানের নয় বাস যাত্রীকে অপহরণের পর হত্যা। নিরস্ত্রকরণের প্রথম ধাপ শুরু করেছে পি কে কে। খারকিভে এবার মাতৃসদনে হামলা রাশিয়ার। প্রিয় দর্শক, এখন খেলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। নয় গোলের উৎসবে শুরু বাংলাদেশের। সাফ উইমেন্স অনূর্ধ্ব বিশ, বাংলাদেশ নয়, শ্রীলঙ্কা এক। ইউরোপীয় ড্রোন নিয়ে প্রতারণার অভিযোগ ইউক্রেনের। সঙ্গীতশিল্পী ফরিদা পারভিনের খোঁজ নিলেন খালেদা জিয়া। শেরপুর সীমান্ত দিয়ে শিশুসহ দশ জনকে পুশ ইন। মালয়েশিয়ায় বাংলাদেশিদের গ্রেপ্তার, তদন্তে কুয়ালালামপুরের সঙ্গে কাজ করবে ঢাকা। হিলি স্থলবন্দর আবারও ভারত থেকে কাঁচামরিচ আমদানি শুরু। গ্যাস লিকেজের বিস্ফোরণে একই পরিবারের পাঁচজন দগ্ধ। ছয়শো নিরানব্বইটি ইটভাটা বন্ধ, পঁচিশ কোটি টাকা জরিমানা। রামকৃষ্ণ মিশন সড়কে খোঁড়াখুড়ি, বৃষ্টিতে জনদুর্ভোগ বেড়েছে।
কষ্টে শিক্ষার্থী, রোগী, সাধারণ মানুষ। ড্রাইডক দায়িত্ব নেওয়ার পর প্রথম জালিয়াতি ধরা পড়ল এনসিটিতে। শাহজালাল বিমানবন্দরে বিমানে বোমাতঙ্ক। খুলনায় যুবদল নেতাকে গুলি করে হত্যা। বৈদেশিক ঋণে নির্ভরতা বাড়ায় কমেছে দেশি ঋণ। মাওয়া এক্সপ্রেসওয়ে পাঁচ যানবাহনের সংঘর্ষ, শিশুসহ আহত এগারো। গাজায় ইসরায়েলি হামলা, খাবারের জন্য দাঁড়িয়ে থাকা শিশুসহ নিহত পনেরো। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।